সেনা জওয়ানদের সম্মান জানাতে তৃণমূলের মিছিল, রায়নায় নেতৃত্বে বাপ্পা। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী ভারতীয় সেনাবাহিনীর প্রতি সম্মান জানাতে রাজ্যের প্রতিটি জেলার মতো পূর্ব বর্ধমান জেলার রায়না দুই ব্লকেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সেনা জওয়ানদের কৃতিত্ব ও আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা ও তাদের তর্পণের প্রস্তাবও গৃহীত হয়। মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেনা জওয়ানদের সম্মান জানিয়ে রাজ্যের প্রতিটি জেলায় শনি ও রবিবার দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটের মধ্যে মিছিল সংগঠিত হবে। মূলত জওয়ানদের সাহসিকতা ও দেশের প্রতি তাদের আত্মবলিদানকে সামনে রেখেই এই কর্মসূচি। শহীদদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হবে এই কর্মসূচি থেকে। এই কর্মসূচির অংশ হিসেবে রবিবার রায়না দুই ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বর্ণাঢ্য মিছিল আয়োজিত হয়। ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার নেতৃত্বে মিছিলটি পহলানপুর অঞ্চলের মোহনপুর থেকে শুরু হয়ে পহলানপুর ফুটবল মাঠ পর্যন্ত যায়। পরে পহলানপুর ফুটবল মাঠে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের মিছিল ও কর্মসূচিতে স্থানীয় নেতৃত্ব ছাড়াও সাধারণ মানুষের উল্লেখযোগ্য অংশগ্রহণ লক্ষ্য করা যায়। সেনাবাহিনীর প্রতি সম্মান জানাতে এই কর্মসূচিকে এলাকাবাসী স্বাগত জানান। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রায়নার বিধায়িকা শম্পা ধারা, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টার মোহাম্মদ ইসমাইল, রাজ্য এসটি সেলের সভাপতি দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক, জেলা পরিষদের সদস্য ছায়া গুহ এবং আটটি অঞ্চলের প্রধান উপপ্রধান ও অঞ্চল সভাপতিরা।
বিনোদপুর থেকে মোহনপুর, আমরা মোহনপুর থেকে বিনোদপুর পর্যন্ত আমরা সংহতির মিছিল একটা আমরা হাঁটলাম। বা সেই সংহতির মিছিলেতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন গতকাল এবং আজকে সেই মিছিল মানে করার জন্য সমস্ত ব্লকে সমস্ত ওয়ার্ডেই আজকে সেই আমাদের মিছিল। কাজেই আমাদের আজকের এই মিছিলের একটাই যে যারা শহীদ হয়েছে যে সমস্ত সেনা, তাদের প্রতি আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আমি মানে প্রণাম জানাই, কুর্নিশ জানাই। এবং যে সমস্ত সেনারা আমাদের এই ভারতবর্ষকে ঘিরে রেখে দিয়েছে, সুরক্ষিত রেখে দিয়েছে এবং আমাদেরকে যেভাবে সুরক্ষিত রেখেছেন সেই সমস্ত আমাদের সেনাদেরকেও আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসি।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.